ভোলার লালমোহন উপজেলা সেটেলমেন্ট কার্যালয়ের জরাজীর্ণ ভবনে বছরের পর বছর চলছে কার্যক্রম। জীবনের ঝুঁকি নিয়ে সেবা দিচ্ছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। আর ঝুঁকি জেনেও প্রয়োজনীয় কাজ সারতে প্রতিদিন এই ভবনে ছুটছেন শত শত সেবা প্রত্যাশী। তবে ভবনটি পুনর্নির্মাণে নেওয়া হচ্ছে না কোনো উদ্যোগ। যে কোনো সময় বড় দুর্ঘটনার আশঙ্কা করছেন সংশ্লিষ্ট কর্মকর্তা ও সেবা প্রত্যাশীরা। ভোলার লালমোহন উপজেলা প্রতিনিধি হাসান পিন্টুর পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
প্রায় পঁয়ত্রিশ বছর আগে নির্মাণ করা হয় ভোলার লালমোহন উপজেলা সেটেলমেন্ট কার্যালয়ের পতাকা ভবন। দীর্ঘ বছর পেরিয়ে গেলেও আর মেরামত করা হয়নি ভবনটি। এরই মধ্যে ভবনটির বিভিন্ন দেয়ালে ধরেছে ফাটল। ভবনের বিভিন্ন জায়গায় খসে পড়েছে ছাদের পলেস্তরা। বৃষ্টি হলেই ছাদ চুইয়ে পড়ে পানি। এতে ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে ভবনটি। ঝুঁকি জেনেও প্রতিদিন উপজেলা সেটেলমেন্ট কার্যালয়ে ছুটছেন সেবা প্রত্যাশীরা।
এখানে যে বিল্ডিংটা আছে এটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ, হয়তোবা যে কোনো সময় যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে।
আমরা জনসাধারণ এই বিল্ডিংয়ে জরিপের কাজে শত শত লোক আসি যায় এবং যে কোনো মুহূর্তে এটা ভাঙিয়া নিচে পড়তে পারে।
আমরা এই কাগজপত্রের জন্য যে অফিসে আসি, সেই অফিসের ভবনটা খুব ঝুঁকিপূর্ণ। এখানে যে কোনো মুহূর্তে অফিসটা ধসে পড়তে পারে।
কিন্তু সেবা নিতে আইসা এখানে যে জনাজীর্ণ যে বিল্ডিং, এই বিল্ডিংটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। আর এখানে প্রচুর লোকের সমাগম হয় প্রতিদৈনিক। আর এই বিল্ডিংটা সংস্কার করা অত্যন্ত জরুরি।
অনেক চিঠি চালাচালির পরও ভবনটি ভেঙে নতুন ভবন নির্মাণের উদ্যোগ নেয়নি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। তাই অনেকটা বাধ্য হয়েই জীবনের ঝুঁকি নিয়ে মানুষকে সেবা দিয়ে যাচ্ছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা।
ঝুঁকিমুক্ত বিল্ডিং যেহেতু ঘোষণা করা হয়েছে, এখানে আমাদের অফিস করাটাও নিরাপদ নয়। অগত্যা আমরা আমাদের ডিপার্টমেন্টকে লিখছি এবং সেই লেখার কারণে আমাদের ডিপার্টমেন্ট আমাদের কিছু জবাব দেয়নি বলে আমরা কিন্তু অসহায় হয়ে এখানে কাজ করতেছি এবং জন- জনগণের সেবা দিতেছি। কিন্তু আমি মনে করি যে এই বিল্ডিং এ এইটা মেরামত করা খুব জরুরি।
বড় কোনো দুর্ঘটনা ঘটার আগেই জরাজীর্ণ ভবনটি ভেঙে নতুন ভবন নির্মাণ করার উদ্যোগ নেবে কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা সেবাদাতা ও সেবা প্রত্যাশীদের। Sulaiman Kabir, Channel S News desk.